আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব হচ্ছে আরবি ২৯টি বর্ণের মাখরাজ ১৭টি। এটা আমরা শুদ্ধভাবে শিখব, তাই লাইভে আপনারা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি আরবি শিক্ষা সহি শুদ্ধভাবে। কেউ নেই লাইভে যুক্ত হওয়ার মতো। প্রতিদিন এই টাইমে আমরা লাইভে আসব ইনশাআল্লাহ। আরবি ২৯টি বর্ণের মাখরাজ ১৭টি। এক নম্বরে হামজা। হামজা হলকের শুরু হতে উচ্চারিত হয় হামজা। হামজার উচ্চারণ শক্তভাবে মা কুলুন, মা কুলুন। আর সহজভাবে হা, হাল, হা। হামজার উচ্চারণ শক্তভাবে আর সহজভাবে হা, এভাবে উচ্চারিত হবে। ২ নম্বরে আছে আইন হা।
আইন হা। হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয় আইন। হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয় আইন। হা। আইন গলা চিপে আইনুন। আইন গলা চিপে উচ্চারিত হবে আইনুন। আর হা গলা শো শো শব্দ করে আহ আহ। হা উচ্চারণ হবে গলায় শো শো উচ্চারণ শব্দ করে হা আহ। 3 নম্বরে আছে গইন খ। হলকের শেষ হতে উচ্চারিত হয়। হলকের শেষ হতে উচ্চারিত হয় গইন গ, যেমন আগ আগ আখ। 4 নম্বরে আছে কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ কফ। মোটা আওয়াজে কফ, যেমন আক। মোটা আওয়াজে কফ, যেমন আক। কফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কফ। মোটা আওয়াজে কফ, যেমন আক আক। লাম জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় কাফ কাফ। পাতলা আওয়াজে কফ, যেমন আক। 6 নম্বরে আছে ইয়া। জিম শিন আর ইয়া। জিহ্বার মধ্যখান তার বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া। শক্তভাবে জিম আজ শিন সহ মোটা আওয়াজে শারুন শারুন। নরমভাবে ইয়া I yeah I. 7 নম্বরে আছে দোয়াত জিহ্বার গোড়ার কিনারার উপরের মাড়ি দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দোয়াত মোটা আওয়াজে, যেমন আ, আজ, আজ, জদ, আজ। লাম জিহ্বার আগার কিনারা সামনের ওপরে একপাশে দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে লাম। জিহ্বার আগার কিনারা সামনের ওপরের একপাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে লাম। যেমন আল, আহমুন, আহমুন। নুন জিহ্বার আগা তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে নাকের বাসি হতে নুন, যেমন আন, আন, নুরুন, নুরুন। 10 নম্বরে আছে র। জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর ওপরের তালুর সঙ্গে লাগিয়ে, যেমন আর, রহিম, রহিম, রহিম। আমরা আজকে 10 পর্যন্ত রেখে দিব, বাকি 11 থেকে 17 পর্যন্ত আমরা পরে পড়িয়ে দিব। প্রতিদিনের মতো লাইভে এভাবে যুক্ত প্রতিদিন কার্ডটা প্রতিদিন পড়িয়ে দিতে পারলে আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। কেউ নেই লাইভে।